এই দেহটাকে ক্ষেত্রের সঙ্গে তুলনা করছে। ক্ষেত্র মানে জমি। এখন আপনার নিজের জমি, এই জমিতে আপনি যেমন পারবেন ফসল ফলাতে পারেন, কেউ আপনাকে বারণ করবে না, আপনার নিজের জমি। কিন্তু পাশের লোক যদি ভালো থাকে, সে বলবে দেখো তোমার এত ভালো একটা জমি পেলে, চুরাশি লক্ষ জনি ভ্রমণ করে এই জমিটা পেয়েছি, এই জমিটা এক দুদিনে পাইনি। গিরগিটি, টিকটিকি, শুয়োর, বেজি থেকে আরম্ভ করে কি জন্ম পাইনি আমরা, সব জন্ম পেয়ে পেয়ে এই জন্মটা পেয়েছি, এই জমিটার মালিক হয়েছি আমি। এখন এখন এই জমিতে যদি আমি ভালো জিনিস চাষ করব, আমার লাভ। মায়ামুগ্ধ জীবের নাই কৃষ্ণ শত জ্ঞান, জীবের কৃপায় কইল কৃষ্ণ বেদ পুরাণ। আমরা যেহেতু মায়ামুগ্ধ জীব, সেই জন্য আমরা এই দেহটার মূল্য জানি না, সেই জন্য ভগবান কৃষ্ণ এই গীতা আমাদেরকে দিয়েছেন। কি জন্য দিয়েছেন? যাতে আমরা বুঝতে পারি এই দেহটার কত গুরুত্ব। এখন আপনি একটা বাড়ি করবেন, খুব সহজ কথা, হ্যাঁ, সেই বাড়িতে আপনার দেওয়াল আপনার সামর্থ্য মতো দেবেন, ইট বালি সিমেন্ট দিয়ে তো তৈরি করবেন, পাথর দিয়ে তৈরি করবেন। এখন আপনি সেই বাড়িটা যেমনভাবে তৈরি করবেন ওই বাড়িটা তেমন মজবুত হবে, সোজা কথা। এখন আপনি যদি মনে করবেন যে আমার বাড়িটা যত কম দামে দিয়ে তৈরি করতে পারি, হ্যাঁ, যে সিমেন্টের দাম বেশি বালির দাম কম, তাই সিমেন্টের ভাগ বেশি দেব না কম দেবো, একদম বালির ভাগ বেশি দিয়ে করবো, দেওয়ালটা সেরকম তৈরি হবে। এখন আপনার এই দেওয়ালটা, এই দেহটা আপনি যেমন খাবার দেবেন সেরকমভাবে তৈরি হবে। সেখানে গীতায় চতুর্দশ অধ্যায়ে গুণত্রয় বিভাগ যোগে আপনাকে জানতে হবে যে আমি যদি তমগুণের খাবার দিয়ে তৈরি করি তাহলে আমার দেহটা সবসময়ের জন্য কি হবে, ঘুমাতে চাইবে, পরস্ত্রীর সঙ্গ করতে চাইবে, সবসময় রেগে যাব, সবসময়ের জন্য মারামারি করতে চাইব, হ্যাঁ, সবসময়ের জন্য আমি খারাপ চিন্তা করব, পরের ক্ষতি করতে চিন্তা চেষ্টা করব। আর যদি আপনি রজগুণ দিয়ে তৈরি করবেন, হ্যাঁ, বেশি ঝাল, বেশি মিষ্টি, বেশি টক, সবসময় কর্ম উদ্যম, কাজ করব, খাবার সময় কোনো মতে একটু দাঁড়িয়ে খেয়ে নিলেন, সারাদিন কাজ করছেন, আমার এই বাড়িটা করতে হবে, আমার ছেলেকে পড়াতে হবে, আমার এই করতে হবে, খালি আমার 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 করে গেলেন, তাহলে সেই রকম তৈরি হবে। একটুতেই রেগে যাবেন, একটুতেই সব কিছু ভেঙে ফেলবেন, হ্যাঁ, বাড়িতে খুব অশান্তি হবে, আমি মরে যাব, আমি চলে যাব, আমি না থাকলে তোমরা আবার কি খাও দেখো, চিৎকার করতে শুরু করব।
আর যদি মনে করবেন যে আমি সত্যগুণের খাবার দিয়ে তৈরি করব আমার এই দেওয়ালটা, কেন এই খাবারের মাধ্যমে তো আপনার রক্ত হবে, রক্ত হলে মাংস হবে, হাড় বাড়বে, মাংস বাড়বে, সব কিছু হবে, এই দেওয়ালটা সেরকম শক্তি হবে। এখন যদি মনে করেন আমি আমার সত্যগুণের খাবার দিয়ে তৈরি করব এই দেওয়ালটা, তাহলে সেই রকম মজবুত হবে। তাহলে কেউ ঝগড়া করতে এলে আস্তে কথা বলবেন। কেউ যদি বলে তোমার নামে নিন্দা করেছে, তুমি কিছু বলবে না? বলে বলবো কালকে সকালে, ও শান্ত হলে বলবো, হ্যাঁ এখন বলবো না, রেগে যাবে। তখন কথাবার্তা খুব মিষ্টি হবে, হ্যাঁ তাই না? স্বামী এলে স্ত্রী আর রেগে মেগে বলবে না, তুমি কাজ করে আসছো, আমি কি বাড়িতে কাজ করছি না? এলে তখন খুব শান্তভাবে কথা বলবে, খুব আদর করে কথা বলবে, সংসারে শান্তি স্থাপন হয়। সত্যগুণের খাবার খেলে সংসারে খুব শান্তি হয়, স্বামী স্ত্রীতে খুব ভালো মিল আসে, হ্যাঁ, এবং সংসারে দেখবেন খুব উন্নতি লাভ হয়, ছেলেমেয়েরা খুব ভালো হয়। সেই জন্যে এখন আপনার যেহেতু ভগবান এই দেহটা দিয়েছেন, সেই জন্যে অনুরোধ করব, যেহেতু আপনারা Mayapur Dham এ খুব কম আসেন, এসেছেন, তাই কিছু ভালো জিনিস নিয়ে যান, যে সত্যি তো এই দেহটা ভগবান আমাকে দিয়েছেন ভালো কিছু কাজ করার জন্যে। সেই ভালো কাজটা কি, সেটাই গীতায় ভগবান খুব সুন্দরভাবে বলছেন। হ্যাঁ, এখন সেইগুলি আমাদের জানা দরকার। এখন আপনি মনে করতে পারেন যে ভাই আমি কাজ করি, আমি টাকা পাই, আর সেই টাকা পেয়ে আমি বাজার থেকে চাল কিনে নিয়ে আসি, গ্যাস কিনে নিয়ে আসি, আমার স্ত্রী রান্না করে, হ্যাঁ, আমার টাকাতে আমার স্ত্রী খায়, আমার ছেলে মেয়ে খায়। তা ভাই ভগবান কি আমাকে টাকা রোজগার করে দেয় যে আমি ভগবানকে ভোগ লাগিয়ে খাবো? যদি ভগবান দিত আমি নাই দিতাম, হ্যাঁ ঠিক না? একজন মাস্টারমশাই এই প্রশ্নটা আমাকে করছেন যে আমি যদি স্কুলে এসে না পড়াই আমাকে বেতন দেবে? আমি বললাম না, দেবে না। তাহলে আমি কি বাজারে চাল না নিয়ে এলে আমাকে ভগবান চাল এনে দেবে? আমি না, দেবে না। আমার স্ত্রী রান্না না করলে আমি কি খেতে পাবো? আমি পাবেন না। হ্যাঁ, আমি সব ঠিক আছে। হ্যাঁ, তা আপনি কাজ করে রোজগার করে সব কিছু এনে দিচ্ছেন, রান্না করে দিচ্ছেন, মাস্টারমশাই এটা খুব ভালো সুখবর। কিন্তু মাস্টারমশাই আপনার বাড়িতে যদি এই আপনার স্কুলে যদি ইন্সপেক্টর আসে, আপনি যদি চেয়ারে বসে থাকেন আর ইন্সপেক্টর সাহেবকে বলবেন যে পরিদর্শক মশাই আপনি পরিদর্শক করতে এসেছেন, আপনি তো আমাকে খেতেও দেন না, আপনি তো আমাকে বেতনও দেন না, আপনি তো চাল এনেও দেন না, আপনাকে উঠে কেন দাঁড়িয়ে সম্মানটা করব?
কেন আপনাকে প্রণাম করব? হ্যাঁ, যে স্যার নমস্কার, আপনি এসছেন, বসুন, হ্যাঁ আদর করব। কেন করবেন? আপনি তো নিজের কাজ করে খাচ্ছেন, নিজে স্কুলে না গেলে বেতন দেবে না। কেন করছেন? ভয়ে করবেন। কেন ভয়ে করবেন? না ইন্সপেক্টর স্যার আমাকে কোনো একটা অবজেকশন দিয়ে আমাকে সাসপেন্ড করতে পারে, ট্রান্সফার করতে পারে, কিছু একটা করতে পারে, ভয়ে করছেন। ঠিক ভগবান বলছেন আমাকে তোমাকে ভয়ে ভোগ লাগাতে হবে না, ভয়ে কিছু করতে হবে না, অন্ধবিশ্বাসের মতো করতে হবে না। চৈতন্য চন্দ্রের দয়া করো বিচার, বিচার করিলে চিত্তে পাবে চমৎকার। তুমি বিচার করো শাস্ত্র থেকে, কেন আমাকে দেবে? হ্যাঁ, যেমন আরেকটা উদাহরণ দিই, বুঝতে সুবিধে হবে। বাজার দোকান থেকে বাবা তার বাচ্চার জন্য ক্যাডবেরিজটা নিয়ে এসেছে। বাচ্চাটা এখনো প্যাকেটটা খুলতে শেখেনি। বাবা বাবা আমায় দাও আমায় দাও, বললে এনে বাবা তোর জন্য এনেছি, তুই নে। তখন ও দিতি চাইছে, ভাই ভাই আমাকে ক্যাডবেরিজটা দে না। না দেব না। ও দাদা চাইছে, না দেব না। মা চাইছে, না দেব না। আমি শুধু আমার বাবাকে দেব। তখন বাবা কিরকম আনন্দ পাবে বলুন? হ্যাঁ, আনন্দ পাবে কি না? কাকেই দেবে না, বাবাকে দেব। বলার সময় বাচ্চাটা কি করলো, বাবার কাঁধটা খুব সুন্দরভাবে জড়িয়ে ধরে মুখে একটা চুম খেলো। খেয়ে বলল, বাবা প্যাকেটটা খুলে দাও না। কারণ বাবা প্যাকেটটা খুলে দেবে কি দেবে না? খুব আনন্দে খুলে দেবে। দেওয়ার পরে বলছেন, বাবা তুমি না খেলে আমি খাবো না। তখন বাবা খাবে কি খাবে না? খাবে। কিন্তু কতটা খাবে বাবা বলুন? একটুখানি খাবে, হাফ খেয়ে নেবে না। হ্যাঁ, একটুখানি খাবে। খেলেই বাবা খুব সন্তুষ্ট যে ও আমার ছেলে আমাকে না দিয়ে খায় না। এইভাবে যদি প্রতিদিন বাবাকে বলে, বাবা হাফ রাস্তা চলে এসেছে, দোকান থেকে নিতে ভুলে গেছে, আবার বাবা গিয়ে দোকান থেকে আনবে কি না? আবার ক্যাডবেরিজটা আনতে হবে। কেন? বাবাকে খুব ভালোবাসে বলে। ঠিক ভগবান ঠিক পিতৃতুল্য, পরম পিতা। ভগবানকে আমার যেটা রান্না করছি সেটা শুধু যদি একটা তুলসী পাতা দিয়ে ভোগ লাগিয়ে দিই এবং ভগবানকে বলি যে ভগবান আমি তো প্রথম ভোগ লাগাচ্ছি, মন্ত্রতন্ত্র জানি না, আমি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছি, এটা আমাদের শ্রীপাদ জনি দাসপ্রভু বলছিলেন, নিরামিষ পাত্রে রান্না করে ভগবানকে তুলসী পাতা দিয়ে খালি বললেন যে প্রভু আমি তো নিয়ম কানুন জানি না, আপনি এটা গ্রহণ করুন, আপনার জন্য আমি আজকে খুব সুন্দরভাবে রান্না করেছি। নিরামিষ রান্না জানি না। একটা স্কুলের ম্যাডাম এত হাসি পেল, বলছে আমি নিরামিষ মানে জানি মুগ ডাল আর ঝিঙা পোস্ত, আর দ্বিতীয় কিছু জানি না। আমি তাই নাকি? অতএব মায়াপুরে একবার আসুন, নিরামিষ কাকে বলে দেখবেন, কত খাবার খাবেন। তখন মাতাজি বলছে আমার শ্বশুর শাশুড়ি যখন বলে আমি ওটাই করি, ঝিঙা পোস্ত আর নালে আলু পোস্ত আর মুগের ডাল, আর ওইটাই মনে করি নিরামিষ, ওইটাই খাবার। আমি ঠিক আছে ওটাই ভোগ লাগিয়ে দেন ভগবানকে, ভগবান আপনার ওটাই খাবে, কোনো চিন্তা নেই। তা ওটা যদি আপনি ভোগ লাগিয়ে দেবেন, দেওয়ার পরেই ভগবান সন্তুষ্ট হবেন কি না বলুন? ভগবান খুব সন্তুষ্ট হবেন। কিন্তু বাবা যেমন ক্যাডবেরিজটা খেয়ে একটুখানি খেয়ে নেয়, ভগবান কিন্তু ওই আপনার অন্নটা থেকে একটুখানি খাবে না, ভয়ের কারণ নেই, ভালো জিনিস দিলেও খাবে না। হ্যাঁ, তবে তাহলে এখন ভগবানকে তাহলে আমি ভোগ লাগাবো কেন? ভগবান যদি না খাবে তাহলে ভগবানকে আমি দেবো কেন? বাবার মুখে দেবো, বাবা যদি না খাবে তাহলে বাবার মুখে দেবো কেন? প্রশ্ন আসবে কি না? ওই জন্যে ভগবান বলছেন পত্রং পুষ্পং ফলম তোয়ম জমে ভক্তা প্রযচ্ছতি। শুধু ভক্তি সহকারে আমাকে দিলেই আমি আমার কৃপা দৃষ্টির মাধ্যমে গ্রহণ করে নিই। ভগবান দৃষ্টির মাধ্যমে গ্রহণ করতে পারে। অঙ্গানি যস্য সকলেন্দ্রিয় বৃত্তিমন্ত্রী, ভগবান তার অঙ্গ সমস্ত কাজ করে, সেই জন্য আপনাকে সেটা ফেরত দেবে। কিন্তু ভগবান যে খেয়েছে কি খায়নি তার প্রমাণ পাবেন। জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়। প্রমাণটা কি করে পাবেন যে ভগবান খেলো কি খেলো না? খাওয়ার সময় আপনি একটা স্বাদ অনুভব করবেন, আলাদা রকম একটা টেস্ট পাবেন যে বাবা খেয়ে, ভগবান খেয়েছে কি খায়নি। একই খাবার একই পাত্রে একই জিনিস আপনার রান্না করবেন, একদিন ভোগ লাগিয়ে খাওয়াবেন ছেলে মেয়েদেরকে, আর একদিন ভগবানকে ভোগ না লাগিয়ে খাওয়াবেন। ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করবেন যে আচ্ছা বাবা মা, তোদেরকে যে খাওয়ালাম কালকে আর আজকে যে খাওয়ালাম একই পরিমাণ দেবেন, তেল থেকে যা কিছু দেবেন একই জিনিস একই রকম দেবেন, যে কালকেরটা ভালো লেগেছিল না বাবা আজকেরটা ভালো লেগেছিল? তখন ছেলে মেয়েরা আপনা থেকেই বলবে মা কালকের খাবারটা আলাদা রকম একটা আনন্দ লেগেছিল, হ্যাঁ আজকেরটা তেমন লাগেনি। হ্যাঁ বুঝেছেন? ভগবান হচ্ছেন ভাবগ্রাহী জনার্দন, বুঝেছেন? একটা ছোট্ট উদাহরণ বলবো, খুব আনন্দ লাগবে।
বাঁকুড়া বিষ্ণুপুরে আমরা একটা বাড়িতে থাকি, তার একটি ছেলে একটি মেয়ে। মেয়েটা লাইব্রেরি ম্যানের সঙ্গে বিয়ে হয়েছে, ওই আড়াই তিন কিলোমিটার দূরে বাড়ি। তাদের বাড়িতে আছি রবিবার দিন। তা ওর মা ফোন করেছে মেয়েকে যে মা তুই চলে আয়, আজকে প্রভুরা আছে, খুব সুন্দর রান্না করেছে, অনুষ্ঠান, আয়। মেয়ে বলল, বাবা এই মা আমি আজকে যাব না, কেন জানো তো জামাই গ্রামীণ লাইব্রেরিতে কাজ করে, রবিবার ছেলেটা টিউশনে যায়, ওর বাবা নিয়ে আসতে আসে, তারপরে ঠিক সময় খাবার না পেলে অসুবিধে হবে, হ্যাঁ সেই জন্যে বসুন, প্রসাদের টাইম আছে সাড়ে আটটা থেকে, হ্যাঁ কোনো অসুবিধে নেই, সাড়ে আটটা আটটা পঁয়তাল্লিশ পর্যন্ত দেবে, কোনো অসুবিধে নেই। তা ওই জন্যে যাব না মা। তা মেয়েটি আসেনি। গরমকাল, ছাদের উপরে একটা সিঁড়িতে ঘর করেছে ঠাকুরের, ঠাকুরকে খুব সুন্দরভাবে ভোগ লাগেছে। লাগানোর পরে যখন শয়ন দিয়েছে মাতাজি, দেওয়ার পরে দেখছে এত গরম হাওয়া, আমার গোপালের ঘুম আসবে না, তাই ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে তিন চার ঘটি জল একটু ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে একদম স্নান করিয়েছে, করে শয়ন দিয়ে দিয়েছে। দেওয়ার পর মাতাজি হট করে চমকে উঠেছে যে ভগবানকে এইভাবে স্নান করালাম, খাওয়া দাওয়ার পরে আমার গোপাল ছোট, ঠান্ডা ফান্ডা লাগবে কি না, হজম হবে কি না বলে খুব চিন্তায় পড়ে গেছে। তা সেই সময়তে না পেরেছে অটো রিক্সা, না পেরেছে রিক্সা, তাই ছাতাটা মাথায় করে এসেছে। আসার পরে খুব ক্লান্ত হয়ে গেছে। আমি বললাম কি ব্যাপার বলুন? বলছে আমার একটা প্রশ্ন আছে, আগে উত্তর দেন। আমি বলুন। ওর মা লেবুর শরবত করে দিল। খাওয়া দাওয়ার পরে বলছেন যে এরম গোপালকে ঘুম থেকে তুলে তিন চার ঘটি ঠান্ডা জলে স্নান করে দিয়েছি, এখন বাচ্চা ছেলে খাওয়া দাওয়ার পরে ঘুমালো, শরীর খারাপ হবে কি না, সেই জন্য আপনার কাছে এলাম জানতে। আমি হাসতে হাসতে বললাম যে আমি তো আর কাশির পণ্ডিত নয়, তবে আপনাকে যে বিধিবিধান দেবো, তবে আমি বলতে পারি ভগবানের একটা নাম কি, ভাবগ্রাহী জনার্দন। আপনার গোপাল খুব সুন্দরভাবে ঘুমাক, আপনি ঠিক সাড়ে পাঁচটা ছটার সময় খুব পাটা ভালো করে ম্যাসেজ করতে করতে হ্যাঁ গোপালকে খুব আদরের সঙ্গে তুলবেন। তুলে ভগবান খুব সুন্দর হলুদ মুড়ি খেতে ভালোবাসে, ভগবানকে খুব সুন্দরভাবে একটু তেল হলুদ দিয়ে খুব সুন্দর মুড়ি বানিয়ে দেবেন, হ্যাঁ তাতে একটু পাঁপড় দেবেন, কয়েকটা কাজু দেবেন, বাদাম দেবেন, আর কচি নারকোল থাকলে একটু কুড়ি কুড়ি করে দেবেন। একটা ছোট পাত্রেতে একটা কচি লঙ্কা দেবেন, একটু লবণ দেবেন, আর মাতাজিকে বললাম গরম গরম আলু নি, আলুকে ছোট ছোট করে পোগড়া করে দেবেন। গোপালকে বলবেন বাবা তোর জন্যে করেছি, তুই খুব আনন্দে খা, হ্যাঁ আমি কৃষ্ণলীলা বই পাঠ করি বলে কৃষ্ণলীলা বই পাঠ করবেন আর গোপালকে খাওয়াবেন। আর গোপালকে বলবেন বাবা গোপাল রাত্রিবেলা তোকে এক গ্লাস গরম দুধ মিজরি দিয়ে দেব। তাই দিয়েছেন। পরে যখন একবার গেছি, মাতাজি এসে বলছেন আমি কতবার ওই রকম রান্না করে দিয়েছি, আমার ছেলে আর আমার স্বামী কোনোদিনও বলল না মা ওই দিনের মতো খাবারের টেস্ট আর পেলাম না। হ্যাঁ, ওই দিন যে গোপাল খেয়েছিল তোমার খাবার, সে কি আনন্দ পেয়েছিলাম। যতবার আমাকে বলে ওই রকম করতে, প্রভু ওই রকম আর খাওয়ায় না। আমি তখন তাকে একটা উদাহরণ দিলাম যে বাচ্চা চিন্তা সবসময়ের জন্য মা করে, মা যেখানেই রান্নাঘর দূরে থাকুক না কেন, বাচ্চাকে যদি দোলায় শুয়ে থাকে সবসময় মায়ের কানটা থাকে আমার বাচ্চা। তা বাচ্চা একবার দোলা থেকে হট করে পড়ে গেছে, আর ও চিৎকার শুনেই মা ছুটে এসেছে। ছুটে এসে খুব আদর করে ওকে ভুলিয়ে আলমারি থেকে একটা রসমালাই দিয়েছে। বাচ্চা চিন্তা করলো ও মায়ের আলমারিতে রসমালাইটা থাকে, ওই কান্না না করলে দেয় না, ঠিক আছে। তা তিন চার দিন বাদে বাচ্চাটা দোলা থেকে আস্তে আস্তে নেমে শুয়ে খুব চিৎকার করে কান্না করছে। ওর মার আসেই না। ওর মাকে বলছেন মা ওই দিন যে কান্না করলাম তুমি ছুটে এলে, আর এরপরে আজকে কান্না করে আমি চোখের জলে অনেকটা ভিজিয়ে ফেললাম, তুমি তো এসে আমায় কোলেও নিলে না, রসমালাইও দিলে না। মা হাসতে হাসতে বলছেন ওই দিন যে কান্না করেছিলিস না, ওটা আসলি কান্না ছিল, তোর পড়ে যাওয়া মাত্রই তোর চিৎকারে বুঝতে পেরেছি তুই পড়েছিস, আর আজকের যে কান্নাটা বুঝতে পেরেছি পুরা নকল কান্না, রসমালাইয়ের কান্না, সেই জন্যে আসেনি। সেই জন্যে ভগবান আমাদের ভাবগ্রাহী জনার্দন, আপনার ভাব অনুযায়ী ভগবান গ্রহণ করবেন। এখন আপনি যেভাবে ভগবানকে দেবেন সেইভাবে গ্রহণ করে আপনাকে প্রসাদ হিসাবে ভগবান দেবেন। সেই জন্যে আজকের যে শ্লোক, এই শ্লোক থেকে আমরা খুব সুন্দর শিক্ষা পাচ্ছি যে ভগবান যেহেতু ভাবগ্রাহী জনার্দন, ভগবান যেহেতু সব কিছু জিনিস গ্রহণ করেন, কেন আমার বাড়িতে যেটা রান্না হবে সেটা আমি কেন ভগবানকে দেব না? হ্যাঁ, এখন মনে করতে পারেন আমার বাড়িতে যেটা রান্না হবে সেটা দেবো, হ্যাঁ তা আমি তাহলে মাংস মাছ দিতে পারি তো? মনে প্রশ্ন আসবে কি না? হ্যাঁ, কিন্তু ভগবান বলছেন হ্যাঁ আপনার আজকে যে আজকেই বোধহয় মেরেছে না মোদি, এতে এতে মেরেছে, বোম মেরেছে পাকিস্তানে। এখন ওইটা কার আদেশে মেরেছে? ওখানে যে কমান্ডার ছিল তার আদেশে মেরেছে। সেই জন্য ওদেরকে পুরস্কার দিচ্ছে, লোকে খুব বাহবা দিচ্ছে। অ্যান্ড কমান্ডারের আদেশ ছাড়া যদি দোকানে চা খেতে গিয়ে একটু গন্ডগোল হলে টুক করে একটা মারবে, তাকে কি করবে বলুন? প্রাইজ দেবে, শাস্তি দেবে। কেন? কমান্ডারের আদেশ নাই। তাই কমান্ডার কৃষ্ণ, হ্যাঁ, তিনি শাকসবজিতেও প্রাণ আছে, একটা মাছের মধ্যেও প্রাণ আছে, একই প্রাণ, কোনো তফাৎ নেই। হ্যাঁ, একটা মূলা গাছ পুরা তুলে নিলাম, নিয়ে শাকটা খেলাম, মূলাটা খেলাম, তার ভেতরে যে প্রাণ আছে, একটা মাছের মধ্যে ওই একই প্রাণ আছে, প্রাণের তফাৎ নেই। তাহলে একটা মূলা যে খাচ্ছি তাইতে প্রাণটা নষ্ট হচ্ছে, পাপ হচ্ছে না। আর একটা মাছ কেটে গেলে পাপ হচ্ছে। সাধু বাবা, এটা কীরকম নিয়ম? না, এটার নিয়ম হচ্ছে এটাই, ওই মূলাটা খাওয়ার জন্য কমান্ডারের আদেশ আছে, কিন্তু কমান্ডারের আদেশ কোনটা নেই? মাছটা খাওয়ার কমান্ডারের আদেশ নেই, তাই না? আমরা যে আফিন যে খাই না, আফিনের যে দানাটা, ওর দানাটাকে কি বলে? পোস্ত বলে। পোস্তটা খাওয়ার নিয়ম আছে, কিন্তু একই ওটার ফলটা খাওয়ার আর নিয়ম নাই। কেন? ওটা কমান্ডার আদেশ দেয় না। তাই কমান্ডার হচ্ছেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। তিনি গীতায় খুব সুন্দরভাবে বলছেন কোনটা খাবে কোনটা খাবে না। হ্যাঁ, সেই কমান্ডারের আদেশ মতো আমরা যদি খাই তাহলে আমরা সব কিছুতে সাফল্য লাভ করব। তাই ভগবদ গীতা থেকে আমরা এই শিক্ষা পাচ্ছি, কমান্ডার আমাদের কি নির্দেশ দিচ্ছেন, কিভাবে আমরা চলবো, কিভাবে আমরা আচরণ করব, কতটা আমরা ঘুমাবো, সব কিছু গীতা বলছে। হ্যাঁ, এখন প্রশ্ন করব কার কার কাছে গীতা নেই, একবার হাত তুলুন দেখি। না না, গীতা নেই বললে হাত তুললে আবার বলবো নিতে, তখন খুব লজ্জা পড়ে যাবেন। হ্যাঁ, কার কার কাছে গীতা আছে একবার হাত তুলুন দেখি। হ্যাঁ, বাহ, অনেকের কাছে গীতা নেই হাত তুলছে। সেই জন্য আমি অনুরোধ করব, বেশি দামও নয়, হ্যাঁ, আমাদের একই গীতা একটা বড় সাইজের আছে, একটা একই রকম লেখা আছে, আপনারা গীতা নিতে পারেন, নিয়ে যদি পড়বেন খুব লাভ। হ্যাঁ, এখন আপনাদের কাছে প্রশ্ন করব, মনের কোনো কিছু প্রশ্ন থাকলে মন খুলে প্রশ্ন করতে পারেন, কারণ অনেক সময় প্রশ্ন করার সুযোগ আমাদের হয় না, আমরা করতে পারি না। তবে একটা জিনিস, বাচ্চা ছেলেকে যখন মা বাবা দাঁড় করিয়ে চলতে শিখবে, হাতটা বাড়াবার সময় বাচ্চা হাতটা না বাড়াবার আগেই পড়ে যাবে। হ্যাঁ, কিন্তু বাবা মা তাকে হাত ধরে তোলার চেষ্টা করে বলেন, বাবা আয়, বাবা আয়। সেই রকমভাবে মনে প্রশ্ন হতে পারে, কি প্রশ্ন করব সাধু বাবাকে, ভুল টুল হয়ে যাবে কি না? হ্যাঁ, সেই জন্যে সাধু বাবাও জানে যে প্রশ্ন করতে গেলে ভুল হতেই পারে। সেই জন্য আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে কিভাবে বাড়িতে গিয়ে হরিভজন করবেন, কিভাবে হরিনাম করবেন, হ্যাঁ, যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন। একটু বাদে আমাদের মন্দির খুলবে, ভগবানকে আজকে দিনের মতো শেষ দর্শন আমরা করব। হ্যাঁ, খুব সুন্দরভাবে প্রার্থনা করব, মন খুলে প্রার্থনা করব, বুঝেছেন? পুতনা যদি মাত্র খালি বলেছিল, পুতনা আগের জন্মে কে ছিলেন? বলি মহারাজের মেয়ে রত্নমালা। তার বাবার কাছে যখন এসেছিল না ভগবান বামনদেব ধন হরণ করার জন্যে, বাচ্চারা যদি মা যদি মানে বা মা বলছি, মায়েরা যদি কোনো বাচ্চা সুন্দর দেখতে লাগে, মায়েদের একটা স্বভাব তাকে খুব সুন্দর করে কোলে নেওয়া, কোলে নিয়ে আদর করানো। আর রত্নমালার ইচ্ছা হলো ওকে কোলে নিয়ে আদর করানো, এত সুন্দর ছেলে, ওকে আমি স্তনপান করাবো, বড় ইচ্ছা জাগলো। ভগবানের হাতটা হচ্ছে তথাস্তু, তথাস্তু দিয়ে দিল। আর যখন তার বাবার ধন সম্পত্তি নিয়ে নিল, বলল ওকে আমি স্তনপান করাতাম, কালকুট বিষ মাখিয়ে মারতাম। ভগবান বললেন তথাস্তু, কোনো অসুবিধে নেই। কিন্তু ভালো করে শুনুন, যখন ভগবান পুতনাকে উদ্ধার করলেন, বললেন আমায় ছাড়ো ছাড়ো। পুতনা বলছেন, এই ভগবান বলছেন, আমার এমনিতে নাম বাঁকা রায়, বাঙ্কি বিহারি, আমি বাঁকা হয়ে থাকি, যার হৃদয়ে একবার প্রবেশ করি না, ওর হৃদয় থেকে সহজে তার বেরোই না, আর তাকে কৃপা না করে ছাড়ি না। এটা কার ইচ্ছা? ভগবানের ইচ্ছা। তখন ভগবান হাসতে হাসতে কি বলছে দেখুন, সুন্দর সুন্দর কথা। একবারও ভগবানের একটা নাম হচ্ছে অদোষ দরসী প্রভু। ভগবান কখনো কারো দোষ দর্শন করেন না। পুতনাকে বলছেন, ওহো তুমি সেই মথুরা থেকে এসেছো, অত দূর থেকে এসেছো, তাহলে আপনারা যে দূর থেকে এসেছেন, ভগবান কত আনন্দ পাচ্ছে চিন্তা করছেন? যে যত দূর থেকে এসেছেন ভগবান তার প্রতি এরকমভাবে করছেন। হ্যাঁ, হো হো, তুমি অত দূর থেকে আমার মন্দিরে এসেছো, আমাকে দর্শন করতে এসেছো, আমাকে প্রণাম করতে এসেছো, আমার হরিকথা শুনলে, আমার প্রসাদ খেলে, ভগবান কত সন্তুষ্ট। পুতনাকে বলছেন, হা হা, তুমি অত দূর থেকে এলে, কত দূর থেকে? মথুরা থেকে এলে, গোকুলে আমাকে কোলে নেওয়ার জন্য এসেছো, হায় হায় তোমার কি সৌভাগ্য। আবার তুমি লাল পাড়ি শাড়ি পরে এসেছো সুন্দরভাবে, আবার তুমি একটা হাতে পদ্মফুল নিয়েছো, লক্ষ্মী দেবীর মতো ঘোরাচ্ছ, হা তোমার কি ইচ্ছা, তুমি আমাকে স্তনপান করাবার ইচ্ছা করেছো, মায়ের ইচ্ছাটা করলে, তোমাকে আমি কি করে ছাড়বো? তোমার প্রাণবায়ুটা আমি নিয়ে তোমাকে আমি মাতৃপদ দেবো। ধাত্রীগতি দিলেন, মায়ের গতি। হ্যাঁ, ধাত্রীগতি মানে মায়ের পরে যে লালন পালন করে, তাই পুতনাকে ধাত্রীগতি দিলেন। কি কি কথা বললেন? তুমি কত ভাগ্যশালী, কত দূর থেকে এসেছো, কত সুন্দর কাপড় পরে এসেছো, হাতে পদ্মফুল নিয়ে এসেছো, লক্ষ্মীদেবীর মতো ঘোরাচ্ছ, তুমি স্তনপান করাবার ইচ্ছা করেছো, হা হা। তো ভগবানের কাছে আপনারা যারা এসেছেন, ভগবান ঠিক আপনাদেরকে এইরকমভাবে প্রশংসা করছেন, আপনারা বুঝতে পারছেন না যে অত দূর থেকে এসেছো, আমাকে প্রণাম করলে, প্রসাদ খেলে, হরিকথা শুনলে। সেই জন্যে মন ভরে আপনারা প্রশ্ন করতে পারেন। যদি আমার জানা থাকে সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বলুন কোনো প্রশ্ন থাকলে। কি কোনো প্রশ্ন নাই? প্রশ্ন না থাকলে আমি জানবো আপনাদেরকে আমি ঠিক বোঝাতে পারলাম না। বলুন। এখন পুতনা রাক্ষসী হলেন, পুতনা রাক্ষসী ওই বলি মহারাজের মেয়ে। ভগবানের কাছে যা প্রার্থনা করবেন ভগবান সেটা তথাস্তু দেবেন, কিন্তু পূরণ করার দায়িত্বটা ভগবানের। আপনাকে এখনই দেবে না এই জন্মে দেবে, না পরজন্মে দেবে, না এক যুগ পরে দেবে, না এক কল্প পরে দেবে। নারদ মুনিকে এক কল্প পরে করলেন, হ্যাঁ কৃপা। পুতনাকে করলেন সত্যযুগে প্রার্থনা, ফল দিলেন দ্বাপর যুগে, বুঝেছেন? হ্যাঁ, এমন কি যদি কেউ কলিযুগের মানুষের জন্য সবথেকে বড় সৌভাগ্য কি, যদি মনে মনে কেউ খারাপ চিন্তা করে তার ফল হবে না, মনে মনে যদি কেউ ভালো চিন্তা করে তার ফল হবে। হ্যাঁ, কিন্তু শূর্পণখা কোন যুগে ছিল? হ্যাঁ, ত্রেতা যুগে ছিলেন। তা শূর্পণখা ইচ্ছা করেছিলেন কি ভগবানকে কি করেছিলেন? বিয়ে করতে চেয়েছিলেন ভগবান রামচন্দ্রকে। জয় নৃসিংহদেব ভগবান কি জয়।